আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি শেয়ার করব। আর আজকে রেসিপি হচ্ছে পুঁইশাক ভাজি। আর এই পুঁইশাক ভাজিটা আমি কোনো কড়াইয়ে করিনি, আমি কিভাবে খুব কম সময়ে প্রেসার কুকারে পুঁইশাক ভাজি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পুঁইশাকগুলো এভাবে ছোট টুকরা করে কেটে নিয়েছি, আর আলু দিয়েছি তিন চারটার মতো, এভাবে করে কেটে নিয়েছি। বেশি চিকনও না আবার মোটাও না, এই সাইজে করে আলুগুলো কেটে নিয়েছি। তো এই পুঁইশাকটা কিন্তু আমি খুবই কম সময়ে প্রেসার কুকারে কিভাবে রান্না করব সেটাই শেয়ার করব। তো পুঁইশাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এখানে পানি ঝরিয়ে প্রেসার কুকারে পুঁইশাকগুলো দিয়ে দিচ্ছি, কারণ পানি থাকলে অনেকগুলো কিন্তু পানি বের হবে, তাই অবশ্যই পানিটা ঝরিয়ে এখানে দিতে হবে। এরপর এখানে কয়েকটা রসুনের কোয়া দিলাম, পেঁয়াজ কুচি এভাবে করে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় একটার মতো পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি সাত আটটার মতো, রসুন বাটা দিয়েছি হাফ চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি হাফ চামচেরও কম, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, জিরা গুঁড়ো, আর দিব লবণ, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিব যতটুকু পারি ততটুকু, যেহেতু প্রায় ভর্তি হয়ে গেছে। যেহেতু আমি পুঁইশাকটা আগে ভালো করে ঝরিয়ে নিয়েছি পানিটা, তাই সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপরে প্রেসার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এটা একটা শীষ দিলেই সঙ্গে সঙ্গে শীষটাকে বাহির করে দিতে হবে, তা না হলে কিন্তু একদম ভিতরে ঘাটি হয়ে যাবে। তাই একটা শীষ দেওয়ার সঙ্গে সঙ্গে ভিতরের গ্যাসটা বের করে এখন এটা ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। আর এতে করে কিন্তু সময়টা খুবই কম লাগে। আর আমি বেশিরভাগ রান্না এভাবে প্রেসার কুকারে করি, যেহেতু আমার একটু ছোট বাবু আছে, সংসারের সব কাজ নিজেই করতে হয়। আর এতে করে অনেক সহজেই রান্নাটা করা যায়, বেশি কষা কষাকষির ঝামেলা থাকে না। তো পানি একটা খুব বেশি বের হয়নি, খুব কম পানিতে আমি এটা রান্না করে নিচ্ছি। এই যে দেখেন একটুও পানি নাই। আর রান্নাটাও কিন্তু অনেক বেশি মজা হয় প্রেসার কুকারে। এই যে দেখাচ্ছি অনেক সুন্দর হয়েছে। আর পুঁই শাকগুলো অনেক ঝরঝরা হয়েছে, মানে প্রেসার কুকারে রান্না করলে যে একদমই ঘাটি হয়ে যাবে এমনটা না, এই যে অনেকটা ঝরঝরে হয়েছে। আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয় প্রেসার কুকারের রান্না। যারা যারা এভাবে রান্না করেননি তারা আমার রেসিপি ফলো করে অবশ্যই চেষ্টা করতে পারেন, অনেক বেশি মজা হয়।
আর খুবই কম সময় লাগে প্রেশার কুকারে, কষাকষিরও ঝামেলা থাকে না। যারা রান্না করেননি তারা একবার হলেও ট্রাই করতে পারেন প্রেশার কুকারে, অনেক মজা হয় এবং সময়টাই কিন্তু অনেক কম লাগে, খুব একটা বেশি সময় লাগে না। জাস্ট একটা শীষ দিবে, আপনারা শীষটা বের করে দিবেন সঙ্গে সঙ্গে, আর একটু রান্না নেড়ে চেড়ে রান্না করে নেবেন, তাহলেই হয়ে গেল এভাবে ভাজি পুঁইশাক ভাজি। আর খেতে কিন্তু অনেক বেশি মজা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।